টাঙ্কির তলা যায়া হাগি আইসং। ওরে বসি রে। আমার কারবার ডিগি, এনা মাছ মারো। কদিন হতে মাছ খাওয়া হয় নাই, দুই তিনটে মাছ নিগির নাগবে।
দেখি আইসং। ওই লাপা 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 লা রে লাপা লা। বন্ধু রে তোর কায় রে মাছ মারিছে? কায় রে?
ভাই, মোক খাওয়া দে, মোক খাওয়া দে।
তুই মাছ মারিছিস, মোক আগত কবু নে রে, মুইও মারিম।
বস, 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 বস। কার ডিগি রে?
জানুং না কার ডিগি।
আইয়া হাত কারা হোক, এই দুই তিনটা মাছ তুলি হাটত বিক্রি করমু আধেক, আর আধেক বাড়িত নিসমু।
মাছ হচ্ছে রে।
তোলা ডিগিতে আমরা দেখি এই শালার, শালার মোর বড় ছোট ভাই অত টাকা, শালার এ এলা ও সালে কাম করি গেলে, এই দেখি ডিগিতে দেখি এ এলা ও সালে পালে যায়, শালার বেটার ঘর।
আর রে, মাদারচোদের বেটা। ভাই, তুই মাছ মার, মাছ মার। আর্ধেক এলা বেচামো, আর্ধেক এলা খামো।
শালা টাঙ্কি বেটা মুন্না, জানিস না এটা হামারে ডিগি মুন্না।
ভাই, মোক খাওয়া দে, ভাই, মোক খাওয়া দে। ভাই, মোক খাওয়া দে।
আইছে, বাড়ি হাটে। জানিস না এটা হামারে ডিগি মুন্না, তুই জানবু কেমন করি এটা? তুই টাঙ্কির তলা বেড়াইস ঘুরিয়ে, তুই জানবু কেমন করি? ওরে বাবা রে,
আমার ডিগি, তুই মাছ মারি মোকে গাইলাইস। থাক, তোরা বাড়ি যাম না, মুই আজকে যা বিয়ে করিম।
সুদির বেটি মুন্না থাকিস, তুই বিয়ে করে যাবু কোটে আজ তুই কমর কাটটা ভাঙি মাদারচোদের বেটি মুন্না। সুদির বেটি ঘর মানুষ করে কারে, মোর খেয়া ফির মোরে পেটত।